সো বন্ধুরা, আমরা আসছি চাপড়ে। সো এখন বাজে সকাল আটটা। তো কালকে বিয়ে বাড়ি পুরো ঝামেলা শেষ। আজকে হয়তো বৌভাত আছে কি না বলতে পারবো না। তো আজকে তো আবার হোলিও আছে। যাই হোক, অনেকেই কালকে ঠাকুরকে আবির দিয়ে দিয়েছো, আমি এখনও তোরেও দিইনি। আর আজকে আনা হবে আবির, তারপরে ঠাকুরকে লাগাবো।
মাংস, তেল, আবির, কাম আছে আমার, কাপড়গুলো ধুইতে লাগবো।
সো বন্ধুরা, তোমরাও নিজেদের মানুষদের সাথে এইভাবে তোমরা এই মুহূর্তগুলোকে শেয়ার করেছো, তো তোমাদের মতো আমিও একটু আমার খুশি মুহূর্তগুলোকে এভাবে শেয়ার করলাম তোমাদের কাছে। ওকে একটু সকাল সকাল আবির লাগিয়ে দিলাম। সো তারপর এখানে চিকেন নিয়ে আসছে হাজব্যান্ড সকাল সকাল, তো এটাকে রেডি করে নিলাম। আর এই চিকেনের জন্য গাছ থেকে দুটো টমেটো পেড়ে নিয়ে আসলাম। এই কচি কচি টমেটোগুলো দেখো খুব সুন্দর লাগে গাছ থেকে লগে লগে পাড়ে নিয়ে আসলে। তারপরে চানটাকে সারলাম, চান সেরে এখানে ভগবানের কাছে একটু হোলি মানে আবির একটু লাগিয়ে দিয়ে ঠাকুরের পায়ে ছোঁয়ালাম। সো আমার বর কি কি কালার নিয়ে আসছে আজকে দেখো।
তো
আগের বারে তো রং আছে, কিন্তু আজকে নিয়ে আসছে তিনটা কালার। তো গ্রিন কালার, ইয়েলো কালার আর রেড কালার নিয়ে আসছে, তিনটা কালার। তো এখানে আমি ভগবানের সাথে এই তিনটা কালার দিয়ে আমি সাজিয়ে দিলাম। তো তারপরে আমি দেখো আমি বাড়িতে একা থাকি, তো তার জন্য আমাকে অত টেনশন নেই যে আমাকে এইভাবে আঁকালে ডিস্টার্ব হবে, ওইভাবে আঁকালে মানুষে কিছু বলবে। আমাকে যেটা ইচ্ছে হলো আমি সেটাই আঁকিয়ে দিলাম। তো তারপরে এখানে বাইরে চলে এলাম একটু ভগবানের কাছে একটু কিছু মানতি করতে ঠাকুরের কাছে। তারপর একটু ধূপকাঠি দেখিয়ে তো এখান থেকে আমি এখন বাকি কাজগুলো গিয়ে সারবো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি। তো তারপরে যা করলাম দেখো, এখানে আমি ভাত তো বানিয়ে নিয়েছিলাম।
তো গাইস, আজকে তো হোলি, তো সবাই মিলে তোমরা ভালোই হোলি খেলছো, হ্যাপি হোলি সবাইকে।
তো
আর এখন আমি রেডি হয়েছি কোথায় যাওয়ার জন্য বলো তো? তো এখন আমি যাচ্ছি আমার পাশের বাড়ি বোনের বিয়ে যে হলো কাল, তো ওর বউ ভাতে আমি আজকে যাচ্ছি। তো আজকে দুপুর এখন প্রায় বাজে, খুব বেশি হয়নি, তো চারটা বাজে। এখন আমরা বেরোবো, গাড়ি চলে আসছে। তো গিয়ে আমরা ওখানে কি কি করি তো তোমাদের সাথে এগুলো সব কিছু আমি শেয়ার করব। যেহেতু আমি ডেলি ব্লগ মানে শুরু করেছি, তার জন্যই মানে আমি কি করি না করি তো এগুলোই তোমাদের কাছে শেয়ার করি আর কি। তো তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই দেখো, আর একটু দেখে লাইক একটা, কমেন্ট একটা, একটা সাবস্ক্রাইব করে দিও সবাই, ঠিক আছে? আর কি বলবো, আমার সাজাটা তোমাদের কাছে কেমন লাগলো এটাও অবশ্যই বলো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা ভিডিওটি। সো গাইস, তারপরে তো বাইরে চলে আসলাম ঘর তালা মেরে। তো এখানে দেখো আমাদের গাড়ি চলে আসছে, আরও গাড়ি ছিল, ওরাও গেছে আমাদের সাথে পিছে পিছে গেছিলো। তো আমরা যেহেতু গাড়িতে উঠে বসে পড়েছি, তো তার জন্য একটু তোমাদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করছি। তো তারপর এইখানে দেখো আমার সাথে পাশে কিছু বোনরা বসেছে, আমার ছেলে বসেছে। তারপর তো আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেল। তো এখন বাড়ির সামনের থেকে আমাদের গাড়িটা ছেড়ে দিল। যাই হোক বন্ধুরা, এই যে আমরা বৌভাতে যাচ্ছি, এটা হচ্ছে আমার পাশের বাড়ি বোনের বৌভাত, মানে পাশের বাড়ি বোনের কাল রাত্রে বিয়ে হয়ে ও তিনটা চারটার দিকে বাড়ি চলে গেছিলো, মানে ছেলের বাড়িতে। তো আজকে আমি কাল রাতে না ওই ছেলেটাকে দেখতে পারলাম না, মানে যাই হোক আমার ভাই হবে, তো বোন যেহেতু, তো বোন বলে ডাকি, তো ওর জামাই আমার ভাই হবে, আমাকে দিদি বলে ডেকেছে। তো ওকে আমি কাল রাতে দেখতে পারিনি, এত ভিড় হয়েছে কাল রাতে যখন বর আসলো তো অনেকটাই ভিড়, আমি ঢুকতে পারলাম না মানে ভেতরে। তার জন্য ভাবলাম যে ঠিক আছে আমি বৌভাতে গিয়ে দেখে নেব। তো তারপর আমরা দেখো এই গাড়ি চলতে চলতে রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, একজন বলছে জল খাবো, আরেকজন বলছে হাজমোলা খাবো, আমলকি খাবো। তো এইগুলো মানে গাড়িতে বসলে সবার এই গাড়িগুলো পছন্দ হয় না, যেহেতু বমি লাগে, তো তার জন্যই আর কি। তো তারপর দেখো এখানে আমাদের মানে গাড়ির তেল ফুরিয়ে গেছিলো, তো তার জন্য আমরা এখানে অল্প দাঁড়িয়ে পড়েছিলাম। তো তারপরে দেখো এখানে আমরা একটা ব্রিজ পার হচ্ছিলাম, ব্রিজটা পার হবার পরে আমরা মানে ভাবছিলাম যে আর কতটা দূর বাকি আছে, কত দূর গেলে আমরা এখন পাবো। তো মোটামুটি আমরা চলে আসছি ওদের মানে গ্রামটার ভেতরে। চলে আসার পরে এই দেখো গাড়ির মধ্যে আমরা কি কি নিয়ে এসেছি, মেয়ের বাড়ির জিনিসপত্র যা দেওয়া হয়েছে ওইগুলোকে নিয়ে আসছি গাড়ির মধ্যে লোড করে। তারপর আমরা আস্তে আস্তে করে ছেলের বাড়িতে ঢুকছিলাম।
সো বন্ধুরা, আমরা আসছি চাপড়ে, তো একটু বাইরে ঘুরতে আসলাম।
তো যাই হোক, এটা আমাদের অ্যাসামিস বিয়া, তো তার জন্যে আমাদের নিয়মটা এরম এমন। তো তোমরা তো তোমাদেরকে বললি নাই কোথায় আসছি, তো বোবাতে তো আসছি কিন্তু চাপড়ে আসছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো। বাবা, সো আমরা এখন খাইতে বসছি, তাড়াতাড়ি ঘরে যেতে হবে। সো এখন খেতে বসলাম। তো দেখো এখানে আমাদের অ্যাসামিসদের বিয়েতে এই চিড়াটা দেওয়া হয়, আর জানি না এটার মধ্যে কি দেওয়া হবে, তো নিশ্চয়ই তোমাদেরকে আমি শেয়ার করব কি দেওয়া হয়। এই দেখো সবার পাতে ফার্স্ট তো আগে খাওয়া এটা দিয়েছে।
সো দেখো এটা হচ্ছে দই, দই আর চিড়া। পাপা এটা খাইতে পারবা? মাইখা খাওয়া না, মাইখা মাইখা ওরম করে খায় না। খাইবা না? খাইবা না?
খাইব না এগুলা।
খাইবা না? ভাল লাগে না? তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু বসে আছি বাইরে। তো দেখো বন্ধুরা আমরা বাইরে বসে, এখানে একটু বসে তারপর আমরা ঘরের দিকে রওনা হব।
বয় গাল দেখাই যাইতেছে না, অন্য গাল দেখাই যাইতেছে।
সো গাইজ এটা হচ্ছে বর, মানে আমার ভাই হবে, তো বোনের জামাই। তারপর এইখানে দেখো আমাদের কনে আমার বোন, তারপর সবশেষে আমরা বসে আছি। তো বন্ধুরা আমি তো বাড়ি চলে আসলাম, আর তোমরা কিভাবে হোলি এনজয় করলে তো সকলে তোমরা জানিও। আর আমার হোলিটা আজকে এইভাবে পার হলো কি আমি তোমাদের মতন এইভাবে পুরো মুখ কালো করে হলুদ নীল লাল করে একটুও মানে আমি ওইভাবে হোলি খেলতে পারিনি, কারণ আমাদের যাওয়ার ছিল দুপুরে, তো তার জন্যে আর কি। পুরো ভিডিওটা যদি দেখো তাহলে বুঝতে পারবা আজকে আমার হোলির দিনটা কেমনি কাটলো। তো অবশ্যই দেখো ভিডিওটি বন্ধুরা, তোমাদের কাছে আমার মানে অনুরোধ, তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব একটা করে দিও। টাটা সবাইকে। আর এখন প্রায় আমরা মানে তখন বাজে সাতটা নাকি, তো তখন খেয়ে আসলাম বিয়ে বাড়িতে, আর এখন খাওয়ার ইচ্ছে নেই, তো ওর বাবাকে একটু ভাত বানিয়ে দেবো, তারপর আমরা বাস ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।